আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গ্রহরূপ পৃথিবী। গ্রহরূপে পৃথিবীর মধ্যে যে পৃথিবীর আকৃতি যে গোল, সেই নিয়ে বিভিন্ন দার্শনিকের যে মত, সেই মত নিয়ে আজকে ভিডিওর আলোচনার প্রধান বিষয়, সেটা আমরা আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। এবার তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে চিত্র রয়েছে, যে তিনটি চিত্র রয়েছে, যে পৃথিবীর যে ম্যাপ রয়েছে, এই ম্যাপে কি একটা দেখতে পাচ্ছ নীল, একটা দেখতে পাচ্ছ সাদা, একটা দেখতে পাচ্ছ কালো। তো এটা কি একটাকে বলা হয় নীল গ্রহ, পৃথিবীকে কি বলা হয় নীল গ্রহ। আর একটা দিনের বেলা কি, দিনের বেলা হচ্ছে সাদা, মানে কি দিনের বেলা হচ্ছে আলো, দিন, আর রাত্রি হচ্ছে অন্ধকার, যেখানে কি সূর্যের আলো পড়ছে না সেজন্য ওটা অন্ধকার, আর যেখানে সূর্যের আলো পড়ছে সেজন্য দিন। দেখো পৃথিবী কি, পৃথিবী কি সেটা আমাদের একটু সাধারণ ধারণা জেনে নিই, তারপরে আমরা মূল আলোচনার বিষয় যাব। দেখো পৃথিবী সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তৃতীয় সর্বাপেক্ষা অধিক ঘনত্বযুক্ত এবং সৌরজগতের যে নটি গ্রহ রয়েছে সেই গ্রহের মধ্যে কি পঞ্চম বৃহত্তম গ্রহ। এটি সূর্য থেকে দূরত্ব কত না, এর দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। পনেরো কোটি কিলোমিটার হচ্ছে সূর্য থেকে দূরত্ব। তাই দেখো সূর্য থেকে দূরত্ব পনেরো কোটি কোটি কিলোমিটার জন্য তাও দেখো আমরা সূর্যের কীরকম তাপ পাই। এটি সৌরজগতের চারটি কঠিন গ্রহের মধ্যে অন্যতম গ্রহ। সৌরজগতে আরও যে গ্রহ রয়েছে সে গ্রহের মধ্যে অন্যতম গ্রহ হচ্ছে পৃথিবী, যেখানে কিনা আমাদের এরকম মানব সভ্যতার যেখানে বাস রয়েছে, যেখানে মনুষ্য সমাজের মতো আরও অন্যান্য প্রজাতির বাস দেখা যায়। দেখো পৃথিবীর অন্য নাম কিন্তু, পৃথিবীর অপর নাম কি? পৃথিবীর অপর নাম হচ্ছে বিশ্ব বা নীল গ্রহ। নীল গ্রহ। দেখো পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয় সেটা নিয়ে আমি তোমাদেরকে বলছি। দেখো এটাকে ইংরেজি ভাষায় কি বলা হয়? ইংরেজি ভাষা হয় বলা হয় হচ্ছে আর্থ, আর গ্রিক ভাষায় বলা হয় গাইয়া, আর তোমার লাতিন ভাষায়, লাতিন যে ভাষা আছে সে ভাষায় এই গ্রহের নাম বলা হয় টেরা।
পৃথিবী হলো মানুষসহ কোটি কোটি প্রজাতির আবাসস্থল। এই জাগতিক এই পৃথিবীর যে মহাজাগতিক স্থান, সেখানে প্রাণের অস্তিত্বের কথা বলা হয়েছে বা আছে আছে রয়েছে। আজ প্রাণের অস্তিত্ব রয়েছে দেখে দেখো এরকম মানব জাতির সৃষ্টি, কিন্তু অন্য অন্য গ্রহের কিন্তু এরকম সন্ধান আমরা খুব একটা জানি না। দেখো পৃথিবী যদি সৃষ্টি সম্পর্কে বলি তাহলে কী হবে, পৃথিবীর সৃষ্টি হয়েছিল প্রায় আজ থেকে প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর আগে। আর সেখানে প্রাণের সঞ্চার কত কখন ঘটে না, এর প্রাণের সঞ্চার ঘটে হচ্ছে প্রায় এক বিলিয়ন বছর পরে, এক বিলিয়ন বছর পরে তার প্রাণের সঞ্চার ঘটে। পৃথিবী কিন্তু জীবমণ্ডল ও বায়ুমণ্ডল ও অন্যান্য অজৈবিক অবস্থাগুলিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। দেখো বায়ুমণ্ডলের যে রয়েছে, বায়ুমণ্ডলের মধ্যে যে জৈবিক অজৈবিক অবস্থাগুলো রয়েছে, সে জৈবিক অজৈবিক নিয়ে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে কি না পৃথিবী। পৃথিবীর কিন্তু চৌম্বক ক্ষেত্রের সঙ্গে একযোগে এবং ওই ওজোন স্তর ক্ষতিকর সৌর বিকিরণের গতিরোধ করে গ্রহের বুকে প্রাণের বিকাশ ঘটায়। যে সৌর সৌরজগতের যে বিভিন্ন রকমের যে সৌর বিকিরণের যে ক্ষতিকারক দিক স্তর রয়েছে সেগুলোকে সমস্ত কিছুকে গতিরোধ করে কিন্তু সেখানে প্রাণের সঞ্চার রয়েছে। এবার এটাকে আমরা কেন নীল গ্রহ বলি? দেখো পৃথিবী কেন আমরা নীল গ্রহ বলি সেটা সম্পর্কে দেখো কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেই বিষয়গুলো কি কি না, প্রথম বিষয় যদি দেখি তাহলে দেখা যাবে যে পৃথিবী গোলাকার, পৃথিবী গোলাকার ঘিরে রয়েছে বায়ুমণ্ডলের আবরণ, আর এই বায়ুমণ্ডলের মেঘে সূর্যের আলো পড়ে ঝকঝক করে, সেজন্য কি হয় পৃথিবীকে নীল দেখায়। পৃথিবীর বাইরে থেকে বরফ ঢাকা পার্বত্য অঞ্চলগুলি এবং সুমেরু কুমেরু প্রদেশ দূরেতে সূর্যের আলো পড়ে ঝকঝক করে সাদা দেখায়। এটা হচ্ছে তোমার দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ কি না হচ্ছে তোমার পৃথিবীর বনভূমি অঞ্চল নীলাভ সবুজ, নীলাভ সবুজ, নীলাভ সবুজ রঙের কৃষিক্ষেত ও তৃণভূমিকে ফিকে হলুদ রঙের ও এবং মরুভূমিকে রক্তাভ হলুদ রঙের দেখায়। তাই কি হয় না, যেহেতু পৃথিবীর বেশিরভাগ অংশে হচ্ছে তিন ভাগ কি, তিন ভাগ হচ্ছে জল আর দু ভাগ হচ্ছে স্থল। তিন ভাগ, তিন ভাগ না, তিন ভাগের হচ্ছে দু ভাগ হচ্ছে তোমার জল আর এক ভাগ স্থল।
সেজন্য কি হয়, পৃথিবীকে বাইরের আবরণ থেকে একে নীল দেখায়। এই যে পৃথিবী, তুমি যে এটা দেখতে পাচ্ছ, তুমি যদি বাইরের আবরণ থেকে দেখো তাহলে পৃথিবীকে নীল দেখাবে। এই যে পৃথিবী যেখানে চিত্র দেখতে পাচ্ছ, পৃথিবীকে কী মনে হচ্ছে? পৃথিবী নীল নীল গ্রহ। এই যে পৃথিবীর চারিদিকে দেখো নীল নীল রঙের, তাই একে কি বলা হয়? একে বলা হয় নীল গ্রহ। তাই পৃথিবীর অপর নাম হচ্ছে নীল গ্রহ। সেজন্য তোমাদের যদি পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয় এই কারণগুলো বল লিখ লিখবে। এটাকে পজ করে নিয়ে বারে বারে জিনিসটাকে শুনে পয়েন্টগুলোকে মনে রেখে তোমরা উত্তর করতে পারবে। চলো এবার পৃথিবীর একটা ছোট ভিডিও দেখি, যেখানে কিনা পৃথিবীতে দিন রাত্রি হচ্ছে কেমন করে সে বিষয়টা তোমাদের একটু ধারণা দেখিয়ে দিই। এই যে পৃথিবী যে ক্রমবর্ধমান ঘুরছে, এই ঘোরার ফলে কি হচ্ছে না, সূর্যের আলো যেদিকে পড়ছে সেই দিকটা হচ্ছে তোমার দিন, আর যেদিকে আলো পড়ছে না সেদিকে হচ্ছে রাত। এই তোমরা দেখতে পাচ্ছ যে এই পৃষ্ঠে হচ্ছে তোমার আলো পড়ছে, সেজন্য সেখানে ঝকঝকে ঝকঝকে মানে সেখানে দিনের বেলা, আর যে দিকটা তোমার সূর্যের আলো পড়ছে না সেদিকটা হচ্ছে রাত। সেজন্য কি হয়, আমরা দিন রাত্রি বুঝতে পারি, একদিকে অন্ধকার থাকে একদিকে আলো থাকে। সেজন্য দিনের অবস্থান এইভাবে ঘটতে থাকে, কারণ পৃথিবী গোল আকৃতি বলে। আর এই পৃথিবী যে গোল আকৃতি, এই নিয়ে বিভিন্ন দার্শনিক যে ব্যাখ্যা করেছেন সেটা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। দেখো, পৃথিবীর আকার সম্বন্ধে প্রাচীনকাল থেকে মানুষ নানা প্রকার ধারণা পোষণ করে আসছে। কেউ বলে পৃথিবী গোল আকৃতি, আবার কেউ বলে পৃথিবী চ্যাপটা চ্যাপ্টাকৃতি চ্যাপ্টা আকৃতির, আবার কেউ বলে পৃথিবী সমতল আকৃতি, সমতল মানে সমান, আবার কেউ বলে পৃথিবী আপেলের মতো, আপেল তো দেখেছো। এরকম অসংখ্য ধারণার উল্লেখ রয়েছে। এই সম্বন্ধে বিভিন্ন প্রাচীন পণ্ডিতগণ এরকম মত করেন যে কেউ বলে চ্যাপ্টা, কেউ বলে সমতল, আবার কেউ বলে আপেল আকৃতি। দেখো, গ্রিক ধারণায় কি বলছে না, গ্রিক ধারণায় বলা হচ্ছে যে ভূমধ্যসাগরের তীরে বসবাসকারী গ্রিকরা মনে করতেন পৃথিবী একটি বিশাল দ্বীপের মতো। দ্বীপটির চারিদিকে বেষ্টন করে রয়েছে আদি অন্তহীন এক উদ্বেল মহাসাগর। এই দেখো, চার এটা হচ্ছে দ্বীপ, এর এর চারিদিকে কি রয়েছে, এর এগুলো হচ্ছে সমস্ত স্থলভাগ, এই স্থলভাগ। আর এর মাঝখানে কি, এর মাঝখানে হচ্ছে তোমার হচ্ছে ভূমধ্যসাগর, যেখানে জল। তাই এখানে কি বলছে, পৃথিবী একটি বিশাল দ্বীপের মতো, যার চারিদিকে বেষ্টন ই করে আছে উদ্বেল মহাসাগর। এই যে চারিদিকটা তোমার চারিদিকটা তোমার মহাসাগরে ভরে আছে।
এটা হচ্ছে প্রাচীন গ্রিকদের ধারণায়। এবং প্রাচীন ভারতীয়দের ধারণায় কি বলছে, এই তো গ্রিক, এই যে গ্রিক যে তোমার গ্রিক দেশের যে ম্যাপটা সেখানে এটা দেওয়া আছে। দেখো গ্রিক, গ্রিক কোথায় অবস্থান। প্রাচীন ভারতীয়দের ধারণায় প্রাচীন জৈন এবং বৌদ্ধরা মনে করতেন পৃথিবী সংযুক্ত চারটি মহাদেশ নিয়ে গঠিত একটি থালার মতো অংশ নিয়ে, যাকে ঘিরে রয়েছে একটি মহাসাগর। তাহলে প্রাচীন জৈন এবং বৌদ্ধদের ধারণা কি মনে হচ্ছে যে না চারটি মহাদেশ, মানে চারটি মহাদেশ রয়েছে যাকে ঘিরে একটি থালার মতো অংশ রয়েছে একটা মহাসাগর। প্রাচীন ফিনিশীয়দের ধারণায় দেখো, প্রাচীন ফিনিশীয়দের ধারণা, ফিনিশীয়রা বেশিরভাগ ছিলেন নাবিক, তাই নাবিকদের ধারণায় কি মনে হয়েছিল যে প্রাচীন ফিনিশীয় যে দেশ, সে দেশের নাবিকদের সর্বপ্রথম ধারণায় উদয় ঘটে যে পৃথিবী আকার চাটুপিঠা বা প্যানকেকের মতো, এ সমতল হতে পারে না, মানে এটা কখনো সমতল হতে পারে না। এর আকার অবশ্যই জলপূর্ণ রেখাবৃত্তে এক ধরনের থালার মতো পাত্র বসানো অর্ধেক আপেল কিংবা কমলা লেবুর মতো দেখতে। এই দেখো ফিনিশীয়দের ধারণায় কি হচ্ছে না, এটা হচ্ছে তোমার একটা থালার মতো, এই দেখো পৃথিবীর একটা থালার মতো আকৃতি, জলপূর্ণ রেখাবৃত্তে বসানো অর্ধেক আপেলের মতো। না, জল যখন তুমি জলের মধ্যে যখন বসাচ্ছ তাহলে অর্ধেক অংশ ডুবে যাচ্ছে, অর্ধেক অংশ ডুবে যাচ্ছে আর অর্ধেক অংশ উপরের দিকে থাকছে। তাই কি বলছে যে অর্ধেক আপেলের মতো আকৃতি তাদের মতে ধারণা হয়েছে। আর এই ধারণাটা কত বছর, তা খ্রিস্টপূর্ব পঁচিশশো বছর আগেকার কথা, মানে খ্রিস্টের জন্মের পঁচিশশো বছর আগেকার তাদের মতে পৃথিবীকে অর্ধেক আপেলের মতো মনে হয়েছিল। প্রাচীন চিন্তাবিদ ও দার্শনিকদের ধারণায় যে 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 দার্শনিকগুলো রয়েছে তা তার মধ্যে হচ্ছে থেলেস অন্যতম। তা থেলেস কি বলছে? থেলেস বলছে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ বা সপ্তম শতাব্দীতে, খ্রিস্টপূর্ব কিন্তু এগুলো সব হচ্ছে খ্রিস্টের জন্মের আগে, খ্রিস্টের জন্মের আগে প্রায় কি ষষ্ঠ থেকে ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে থেলেস কি বলছে, জ্যামিতি চর্চার মাধ্যমে ভূপৃষ্ঠের অবস্থিত বিষয়গুলির পরিমাপ এবং অবস্থান নির্ণয় করতে সক্ষম হন। থেলেস প্রথম গ্রিক দার্শনিক বৈজ্ঞানিক যিনি কিনা পৃথিবীকে জলে ভাসমান চাকতি, ভাসমান চাকতি কি, চাকতি মানে ডিস্ক, এই যে ডিস্ক, এই যে এই গোল আকৃতি, এই যেটা এটাকে বলা হয় চাকতি, এই চাকতির মতো বস্তু বলে অনুমান করেন। তিনি মনে করেন পৃথিবী কাঠের গুঁড়ির মতো জলে ভাসমান। কাঠের যে গুঁড়ি হয় না, দেখবে গুঁড়িগুলো যখন তুমি নদীতে কিংবা পুকুরে যখন ছাড়ে দেবে তখন দেখবে সেটা ভাসমান, সেটা ভেসে থাকে। তাই পৃথিবীকে মনে হয়েছে কাঠি গুড়ি, কাঠের গুড়ির মতো জলে ভাসমান। আর অ্যারিস্টটলের মতে কি মনে হয়েছে? অ্যারিস্টটল গ্রিক দার্শনিক, অন্যতম গ্রিক দার্শনিকদের মধ্যে অন্যতম হচ্ছে অ্যারিস্টটল। সে বিভিন্ন বিষয়ে পণ্ডিত্য লাভ করেন, তার মধ্যে গাণিতিক, দার্শনিক রয়েছে, কবিত্ব রয়েছে, সমস্ত বিষয়ে তিনি পাণ্ডিত্য অর্জন করেন। সেই সেই দার্শনিকের মতে কি বলছে না, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল লক্ষ্য করেন যে চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়লে তার ছায়া গোলাকৃতি দেখায়। চন্দ্রগ্রহণের সময় চন্দ্রের উপর পড়লে তার ছায়া গোলাকৃতি দেখায়। এ থেকে সিদ্ধান্তে আসেন যে পৃথিবীর আকার গোল গোলকের মতো। এই দেখো, পৃথিবীর আকার গোলকের মতো তার মনে হয়েছে। সেখানে কি পৃথিবীর গোলাকৃতির ছায়া, এই যে চাঁদ এবং সেই ছায়া, ছায়াকৃতি দেখে তিনি কি মনে করেন? তিনি মনে করেন যে পৃথিবীর আকার গোল। দেখো সমতল পাত্রে যে উপরে যে অংশ দেখছো এখানে চিত্রের, সেখানে কি হচ্ছে, সমতল পাত্রের মতো পৃথিবী হলে সেটা কি হতো, ডিম্বা ডিম্বাকৃতির মতো ছায়া পড়তো। কিন্তু সেটা নয়, সেটা কি হচ্ছে, পৃথিবী যখন চাঁদের, যখন তিনি কি মনে, তিনি যখন দেখেছেন যে চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর যখন চন্দ্রের উপর যখন ছায়া পড়ে তখন সেটাকে কি দেখায়, এই যে চন্দ্র যখন চাঁদের যখন গ্রহণ লাগে, গ্রহণের সময় যখন পৃথিবীর উপর যে ছায়া পড়ে সে ছায়াটাকে কি মনে হয়, গোলাকৃতি। সেইখান থেকে তার ধারণায় মনে হয়েছে যে পৃথিবীর আকার গোল। পৃথিবী যদি, তার মতেই বলছে যে পৃথিবী যদি সমতল পাত্রের মতো হতো তাহলে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়লে ছায়া আরও বেশি বাঁকানো হতো। পৃথিবী গোলাকার বলে চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়া গোলাকার দেখায়। এটা তার দার্শনিক মত। পিথাগোরাস ও বরাহমিহির যে ধারণাই করেছেন, পিথাগোরাস হচ্ছে আমরা গণিত বিশেষজ্ঞ বলে তাকে আমরা ভালোভাবে জানি। বরাহমিহির হচ্ছে তোমার একজন দার্শনিক এবং সামাজিক এবং রাজনৈতিকবিদ ছিলেন। তাদের মতে কি হচ্ছে না, তাদের মতে হচ্ছে যে খ্রিস্টপূর্বে পাঁচশো বছর আগে, মানে খ্রিস্ট জন্মের পাঁচশো বছর আগে তিনি কি কি করছেন, সে কি ধারণা দিচ্ছেন যে তিনি দিচ্ছেন যে যে বলেন যে পৃথিবী স্থির অবস্থায় নেই, পৃথিবী ঘুরছে। তিনি বলছেন যে পৃথিবী ঘুরছে। পঞ্চম শতকে ভারতের গুপ্ত যুগের পণ্ডিত বরাহমিহির ও আর্যভট্ট প্রভৃতি পৃথিবীর গলি গোলীয় আকারের কথাই বলেন। এই যে আর একটা আর একজন পণ্ডিত আর্যভট্ট, তিনিও বলেন যে পৃথিবীর আকৃতি গোল।
চন্দ্রগ্রহণের দৃশ্য। দেখো, চন্দ্রগ্রহণের যে দৃশ্য যে আমরা যখন দেখি, তাহলে কি সেটাতে সেটাতে কি দেখি যে প্রতিটি চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়াকে গোলাকার দেখায়, যে যেটা তোমার হচ্ছে অ্যারিস্টটল বলে গেছেন, সেই রকম একটা দৃশ্য এখানে চন্দ্রগ্রহণের দৃশ্য সেটা এখানে বৈজ্ঞানিকভাবে দেখা গেছে। এর ফলে কি, এর ফলে স্বাভাবিকভাবে অনুমান করা যায় পৃথিবী গোলাকার, গোলাকারের জন্য চন্দ্রের উপরে পৃথিবীর ছায়াকে গোলাকার দেখায়। তাই পৃথিবীর আকৃতি প্রকৃতপক্ষে গোলকের মতো। পৃথিবীর আকৃতি গোলকের মতো। যে পৃথিবী যখন তোমার হচ্ছে চন্দ্রগ্রহণ হয় সে সময় দেখে কি মনে হয় যে পৃথিবীর আকৃতি গোল, ছায়া, যে পৃথিবীর ছায়া অন্ধকার নেমে আসে। অন্ধকার নেমে আসলে আমরা কি দেখতে পাই? পৃথিবীকে গোল গোল দেখতে পাই। সেজন্য পৃথিবীর চন্দ্রগ্রহণের দৃশ্য দেখে এটাকে প্রকৃত পক্ষে গোলকের মতো মনে হয়েছিল। তাই পৃথিবী আকৃতি গোল। সূর্যোদয় ও সূর্যাস্তর পার্থক্য। দেখো, সূর্যোদয় এবং সূর্যাস্তের পার্থক্যর পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা কি দেখতে পাই না, দেখতে পাই হচ্ছে যে পৃথিবী গোল, গোল আকৃতি কিনা সেটা বোঝার জন্য। দেখো, পৃথিবী পৃষ্ঠের যে কোনো স্থানের পূর্ব দিকের দেশসমূহে সূর্যোদয় এবং সূর্যাস্ত আগে হয়ে থাকে এবং সেই স্থানের পশ্চিম দিকের দেশসমূহে সূর্যোদয় ও সূর্যাস্ত পরে হয়। পৃথিবী গোলাকার বলেই এমন হয়। দেখো, পৃথিবী গোলাকার বলেই কিন্তু সমস্ত জায়গায় কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্ত কিন্তু একসঙ্গে হয় না। এটা কখন হতো? যদি সমতল হতো তাহলে কি হতো, সব জায়গায় দিন রাত্রি একই সময় ঘটতো। পৃথিবী গোল আকারে, তোমাদের যে প্রথম যে ভিডিওটা দেখালাম ওখানে পৃথিবী গোল বলে সমস্ত জায়গায় সূর্যের আলো কিন্তু সমানভাবে পায় না। কোথাও যেখানে পায় সেখানে দিন হয়, আর যেখানে পায় না সেখানে রাত্রি হয়। তাই এই ধারণায় কি হচ্ছে যে এই ধারণা দেখে মনে হচ্ছে যে পৃথিবী সমতল যদি হতো সর্বত্র, তাহলে সর্বদাই সব জায়গায় সূর্যোদয় সূর্যাস্ত একই সময় দেখা যেত। জাহাজ পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু সূর্যকে গোলাকৃতি কিনা সেটা এখানে দেখানো হচ্ছে। দেখো, দূর থেকে যদি কোনো জাহাজ তীরের দিকে আসার সময় প্রথমে মাস্তুল, পরে চোঙ, ডেক, ছাদ ও শেষে নিম্নভাগ সহ সম্পূর্ণ জাহাজটি দৃষ্টিগোচর হয়, তাহলে কি পৃথিবী গোলীয় বলে সে পৃথিবী গোলীয় বলেই মানে গোল বলেই এর সব অংশ আমাদের দৃষ্টিকে আড়াল আড়াল করে রাখে। সেই কারণেই আমরা বহুদূর থেকে জাহাজের সব অংশ একই সময়ে দেখতে পাই না। দেখো, পৃথিবী গোল আকৃতির জন্য কিন্তু দেখো সমস্ত জাহাজের যে আমরা জাহাজ দূরের যে জাহাজগুলো আছে না, সেই দূরের জাহাজ কিন্তু আমরা একসঙ্গে দেখতে পাই না। যদি সমতল হতো, এটা হচ্ছে সমতল অংশ আর এটা হচ্ছে গোলীয় অংশ। তো গোলক গোলক গোলকীয় অংশ যদি জন্য কি হয় যে আমরা দূর থেকে যে চোঙ, চোঙ মানে বুঝতে পারছো তো, যে প্রথমে যে অংশটা সেটাকে চোঙ বলা, চোঙের অংশ, ডেকের অংশ এবং ছাদ এবং শেষে যে নিম্ন ভাগ সহ সম্পূর্ণ জাহাজটি আমাদের দৃষ্টিগোচর হয়। মানে প্রথমে কিন্তু আমরা পুরো জাহাজটা দেখতে পাই না। আর যদি সমতল হতো তাহলে কি হতো না, সমতল হলে সমস্ত কিছু আমাদের দৃষ্টিগোচর হতো, সব কিছু আমরা দেখতে পেতাম। পৃথিবী সমতল মানে যখন সমুদ্রে কোনো সময় যখন যাবে দেখবে যে পৃথিবী গোল আকৃতি বলে কিন্তু সব জায়গায় জলের পরিমাণটা কিন্তু উঁচু নিচু। দেখবে যে যখন জাহাজ কোথাও দূর থেকে আসে তোমরা কিন্তু জাহাজের সম্পূর্ণটা দেখতে পাবে না, কারণ কি পৃথিবী গোল আকৃতি, পৃথিবী সমতল নয়। পৃথিবী গোল আকৃতি বলে তাদের সব জায়গায় কোথাও উঁচু কোথাও নিচু, এই জন্য কী হয় পৃথিবী গোলভাবে অবস্থান করছে জন্য পৃথিবীর পৃথিবীতে আমরা কি হয় জাহাজের অংশ কিন্তু একসঙ্গে দৃষ্টিগোচর হয় না। ধ্রুবতারার অবস্থান, রাতে ধ্রুবতারাকে পৃথিবীর উত্তর প্রান্তে সুমেরু বিন্দুর ঠিক মাথার উপরে নাইনটি ডিগ্রি কোণে দেখা যায়। কর্কটক্রান্তি রেখার সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং এবং ওপর তেইশ সাড়ে তেইশ ডিগ্রি কোণে এবং বিষুবরেখার ওপর জিরো ডিগ্রি কোণে দেখা যায়। এই দেখো এখানে এক মানুষ কি করছে না দিগন্ত, এটা হচ্ছে দিগন্ত রেখা, এই রেখা বরাবর তিনি ধ্রুবরেখাকে দেখছেন। আর এখানে দেখো এটা হচ্ছে তোমার তিনশো আশি ডিগ্রি, এই বৃত্তটা রয়েছে তিনশো আশি ডিগ্রি, সেখানে এই অংশটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, তার অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কি বলছে যে নব্বই ডিগ্রি কোণ, এই নব্বই ডিগ্রি কোণ বরাবর যদি তুমি দেখো তাহলে কী হবে সাড়ে তেইশ ডিগ্রি এবং সাড়ে তেইশ ডিগ্রি মানে পঁয়তাল্লিশ ডিগ্রি যে কোণ, এই যে অ্যাঙ্গেলটা রয়েছে পঁয়তাল্লিশ সাড়ে তেইশ এবং সাড়ে তেইশ, সে তোমার কি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কর্কটক্রান্তি রেখা, সে তার কি হয় জিরো ডিগ্রি কোণে দেখা যায়। আমরা জিরো ডিগ্রি কোণে আমরা কি দেখতে পাই না ধ্রুবতারা নক্ষত্র, নক্ষত্র ধ্রুবতারা আমরা লক্ষ্য করতে পারি। এটা একটা তোমার হচ্ছে জ্যামিতিক আকারে এটাকে দেখানো হয়েছে ধ্রুবতারার অবস্থান, যে কর্কটক্রান্তি রেখা। এগুলো বিষয় ডিটেলস বিষয় তোমাদেরকে আমরা তোমাদেরকে আমি পরে বলবো। দেখো বিভিন্ন মহাকাশ অভিযানের সময় মহাকাশ থেকে যে পৃথিবীর যেসব ছবি তোলা হয়েছে তাতে সবসময় পৃথিবীকে গোলাকার দেখা গেছে। দেখো পৃথিবী পৃষ্ঠে যে মহাকাশ থেকে যে ছবি তোলা হয়েছে তো সেই সেই ছবি সেই ছবিতে কি হয়েছে, সেই ছবিতে কিনা পৃথিবীকে গোল আকৃতি মনে হয়েছে। এই এই হিসাবে কিন্তু একটা পৃথিবী গোলাকৃতি কিনা এর প্রমাণ এখানে দেখা যায়। দেখো, পৃথিবীর যে নিরক্ষ ব্যাসের দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য হচ্ছে বারোশো সাতান্ন কিমি এবং মেরু ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে বারোশো চোদ্দো কিমি। নিরক্ষ ব্যাস আর মেরু ব্যাস, নিরক্ষ ব্যাস আর মেরু ব্যাসটা কি একটু সাধারণ কনসেপ্টে জেনে নিই। দেখো, পৃথিবীর নিরক্ষ ব্যাস হচ্ছে পৃথিবীর কেন্দ্র করে নিরক্ষরেখা, যে পৃথিবীকে কেন্দ্র করে যে নিরক্ষরেখা পর্যন্ত দূরত্বকে নিরক্ষ ব্যাসার্ধ বলা হয়। পৃথিবী পৃথিবীর নিরক্ষ ব্যাস হলো নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পরিমাপ করা ব্যাস। এটা পরিমাপ করার জন্য এটাকে বলা হচ্ছে নিরক্ষ ব্যাস। এই ব্যাপের এই নিরক্ষ ব্যাসের দূরত্ব কত না বারো হাজার সাতশো সাতান্ন কিমি। মেরু ব্যাসও ঠিক ওইরকম। এই পৃথিবীর ব্যাসার্ধ পরিমাপের জন্য একে বলা হয় মেরু মেরু ব্যাস। একটা নিরক্ষ ব্যাস, একটা মেরু ব্যাস। এটা কি হয়, পৃথিবীর আকৃতি বোঝাতে সক্ষম হয়। এই ব্যাসের নাম দেওয়া হয়েছে, একটা নাম দেওয়া হয়েছে নিরক্ষ ব্যাস, একটা নাম দেওয়া হয়েছে মেরু ব্যাস। এই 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 ব্যাসের সাহায্যে আমরা পৃথিবীর পৃথিবীর পরিমাপ জানতে পারি। তাহলে তাহলে কি দেখো, নিরক্ষ ব্যাস আর মেরু ব্যাসের যে ব্যবধান রয়েছে সেটাতে কি হচ্ছে না, নিরক্ষ ব্যাসের তুলনায় মেরু ব্যাস হচ্ছে তেতাল্লিশ কিমি ছোট। এই যে তেতাল্লিশ কিমি এখানে ছোট। দেখো, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে যদি দেখো তাহলে কি হবে, যে যে বস্তু পৃথিবীর কেন্দ্র করে যত দূরে অবস্থিত তার উপর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব তত কম হয়। পৃথিবী পৃষ্ঠে সর্বত্র অভিকর্ষ শক্তি একরকম নয়। পৃথিবীর আকৃতি যদি নিখুঁত গোলাকার গোলাকার হতো তাহলে ভূপৃষ্ঠে সর্বত্রই অভিকর্ষ শক্তির প্রভাব একরকম হতো। পৃথিবীকে প্রদক্ষিণকালে কৃত্রিম উপগ্রহের উপগ্রহগুলির গতিপথ লক্ষ্য করে দেখা গেছে যে উপগ্রহগুলি নিরক্ষরেখার উপর এলে প্রদক্ষিণ বৃত্তের বাইরে সরে যায়, মেরু অঞ্চলের উপর এলে প্রদক্ষিণ বৃত্তের বাইরে ঢুকে আসে। এই থেকে পৃথিবীর অবিগত গোলতের প্রমাণ পাওয়া যায়। একটা দেখলে মহাকর্ষ শক্তির অনুসারে পৃথিবীর পৃষ্ঠের যে শক্তি, পৃথিবীর আকৃতি নিখুঁত গোলাকার, সেই জন্য নিউটনের মহাকর্ষ সূত্র থেকে জানতে পারি। আর একটা হচ্ছে প্রদক্ষিণকালে কৃত্রিম উপগ্রহ লক্ষ্য করে দেখা গেছে। পৃথিবীর নিরক্ষ ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে পৃথিবীর নিরক্ষ ব্যাসের দৈর্ঘ্য কত? বারোশো সাতান্ন।
আর হচ্ছে পৃথিবী মেরু ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে বারোশো বারো হাজার বারো হাজার সাতশো সাতশো সাতান্ন, আর একটা হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দো চোদ্দো এখানে বারো, এখানে ভুল আছে অ্যান্সারটা, এখানে হবে বারো হাজার সাতশো চোদ্দো কিমি। তাহলে তোমার হচ্ছে কি সাতান্ন, আর এর দিকে হচ্ছে তোমার চোদ্দো, তাহলে তেতাল্লিশ কিমি মেরু ব্যাসার্ধে ছোটো বড়, তেতাল্লিশ কিমি ছোট। পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? এই যে তোমাদের প্রথমের দিকে যেটা বললাম পৃথিবী কেন নীল গ্রহ বলা হয়, সেটাকে তোমরা ভিডিও পজ পজ করে থেমে থেমে সেই জিনিসটাকে মনে রাখবে। পৃথিবী ও নিরক্ষ ব্যাস ও মেরু ব্যাসের সমান নয় কেন? এই যে তোমার যেটা বললাম যে তেতাল্লিশ কিমি ছোট বড়, কারণ নিরক্ষ ব্যাস আর মেরু ব্যাস সমান সম্ভব সম্ভব সমান নয়। সেখানে ছবি আঁকিয়ে এবং সেখানকার যে আকৃতি, সে আকৃতিটা তোমরা দেখাবে। চন্দ্রগ্রহণ কি এবং চন্দ্রগ্রহণ কেন কাকে বলা হয়? চন্দ্রগ্রহণ কি এবং চন্দ্রগ্রহণ কাকে বলা হয়, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে তোমার পৃথিবীর আকার সম্বন্ধে পাঁচটি প্রমাণ। এই তুমি যে পৃথিবীর যে পাঁচজন দার্শনিকের মতবাদ পেলে, সে মতবাদ নিয়ে আলোচনা করবে। আর পৃথিবীর অভিমত গোলকের আকৃতির প্রমাণগুলো, যে পৃথিবীর যে অভিমত যে গোলক আকৃতি, তার প্রমাণগুলো ওই অংশ থেকে তোমরা আলোচনা করবে। তো এবার চন্দ্রগ্রহণ কি, চন্দ্রগ্রহণের যদি তোমরা জানতে চাও তাহলে একটু হালকা করে আমি বলে দিই। চন্দ্রগ্রহণ হচ্ছে কি যে পৃথিবী যখন যখন সূর্য মধ্যে চাঁদ এসে পড়ে, তখন কি পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ আংশিক সম্পূর্ণরূপে ঢাকা পড়ে। এ সময় চাঁদকে তার স্বাভাবিক উজ্জ্বলতা থেকে কিছুটা গাঢ় এবং লালচে দেখায়। চন্দ্রগ্রহণের সময় কি হয় না, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া কেন্দ্র করে থাকে, তখন তা সম্পূর্ণরূপে ঢেকে যায়। তাই একে আমরা কি বলি? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলি। বুঝতে পারলে? পৃথিবী একদম যখন কি হয় না, পৃথিবী ও সূর্যের মধ্যে পৃথিবী ও সূর্যের মধ্যে চাঁদ এসে পড়ে, ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে ঢাকা পড়ে। তাহলে কি হয়, যখন পৃথিবী চন্দ্র ও সূর্যের মধ্যে আসছে, এসে চাঁদ কি হচ্ছে, চাঁদ পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, পৃথিবীর ছায়া যেটা আছে, পৃথিবীর যে ছায়া ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে ঢাকা পড়ে। এ সময় চাঁদকে তার স্বাভাবিক উজ্জ্বল, যে পৃথিবী যখন যে চাঁদের যে উজ্জ্বলতা আছে সে উজ্জ্বলতা কিছুক্ষণের জন্য কি হয়ে যায়, গাঢ় হয়ে যায় কিংবা লালচে দেখায়। সেই সময় আমরা কি বলি, সে সময় বলি চন্দ্রগ্রহণ। তখন চাঁদকে দেখা যায় না। আর যখন চাঁদকে যখন আংশিক দেখা যায় তখন বলা হয় চন্দ্র চন্দ্রগ্রহণ। আর চাঁদকে যখন একদমই দেখা যায় না তখন দেখা হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস মানে কি, মানে একদম মানে সেটাকে আর দেখা যাবে না, চাঁদকে দেখা যাবে না। দেখো চন্দ্রগ্রহণের আবার ইয়ে আছে, একটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, একটা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। সেজন্য তোমাদের চন্দ্রগ্রহণ উত্তরটা এরকমভাবে লিখতে হবে। ধন্যবাদ সবাইকে, তোমরা ভালোভাবে ভিডিওটা দেখবে, দেখে যদি কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এবং আমার পরের যে ভিডিওটা আছে সে পরের ভিডিওতে আমি সৌরজগৎ সম্পর্কে আলোচনা করব।